এই লোক মারা যায়, সে মারা গেলে তাকে জীবিত করার মতন পৃথিবীতে কোনো যন্ত্র এ পর্যন্ত আবিষ্কার হয় নাই।
জানাজার নামাজ আটকে দিয়ে সাপে কাটা মৃত সাইফুল রহমানকে বাঁচানোর চলছে নানান কর্মযজ্ঞ।
বাংলাদেশে এখনো এই সমস্ত পাগল আছে। চিন্তা করেন, এটা উনিশশো দশকে বা তারও আগে যদি এই ঘটনাগুলো ঘটতো, এগুলো ঘটছে। তো এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালও যদি এই সমস্ত ঘটনা ঘটে তাহলে কি মাইনা নেওয়ার মতন? এই লোক মারা যায়, সে মারা গেলে তাকে জীবিত করার মতন পৃথিবীতে কোনো যন্ত্র এ পর্যন্ত আবিষ্কার হয় নাই। আগামী আরো কয়েকশো বছরও আশা করি যে সেটা আবিষ্কার হবে না। আপনারা জানেন যে বাহিরের কান্ট্রির বৈজ্ঞানিকরা বিশাল বড় বড় প্রজেক্ট তৈরি করে থুয়া দিছে যে মানুষ মরে যাওয়ার পরে তাদেরকে ওই ফ্রিজের ভিতরে রেখে মানে তাদেরকে মমি করে রাখার মতন একটা সিস্টেম তৈরি করছে, যে ওরা দাবি করে যে এক সময় না এক সময় তারা জীবিত হবে, তাদের প্রাণ ফিরে আসবে, কিন্তু সেটা আদৌ সম্ভব না। সৃষ্টিকর্তা একজনই, তিনি সৃষ্টি করছেন, তিনি নিয়ে যাবেন। আমাদের পৃথিবীর বুকে সৃষ্টি করছেন, এটা যেমন সত্য, আমরা যে একদিন মারা যাব সেটা হচ্ছে চিরসত্য। তো এর ভিতরে দেখেন আমাদের বাংলাদেশে কাহিনীটা করছে কি, একজন লোক মারা গেছে, সাপে কেটে মারা গেছে। তো সাপে কেটে মারা যাওয়ার পরে আহ তাকে দাফন কাফন করবে, গোসল করাবে। তো দাফন কাফন না করায়া কোন কবিরাজ নাকি বলেছে যে একে বাঁচানো সম্ভব। কিভাবে সম্ভব? যে সাপে তারে কামড় দিছে সেই সাপরে আমরা করির মাধ্যমে ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আইসা আমরা তারকে সাপ তার শরীরে থেকে বিষ টেনে নিবে, সাপ মারা যাবে আর তিনি বেঁচে যাবেন। দেখেন এটা কিন্তু আমরা আগে ছবিতে দেখতাম, যেমন নাগ নাগিনের যে ছবিগুলা দেখতাম যে নায়িকারে কামড় দিছে, নায়কে মনে করেন যে সাপুরিরে ধইরা নিয়ে আইসে, ধইরা আইনা ওই যে আহ ধইরা নিয়ে আইসা সাপুরি এই বিন বাজাইয়া সাপেরে টাইনা নিয়ে আসতো করির মাধ্যমে, বা করি চালান দিত, করি চালান দিলে করিতে সাপের মাথায় দইরা নিয়ে চলে আসতো। আসার পরে কি করতো, সাপে ওই যে জায়গায় ছোবল দিছে ওই জায়গা থেকে তার বিষটা চুষা নিয়ে যাইতো, চুষা নিয়ে যাওয়ার পরে সাপ মারা যেত, সে মানুষ বেঁচে যাইত। এটা কিন্তু আমরা ছবিতে দেখতাম। তো এটা ছবিতেই ছবিতেই মানায়, বাস্তব জগতে না। তো এই দুই হাজার চব্বিশ সালে এসেও আমাদের এই বাংলাদেশের ভিতর এখনো এই সমস্ত পাগল ছাগল আছে যারা নাকি বলে এই সমস্ত কথা বিশ্বাস করে। তো এক ওজা নাকি বলে বলছে যে এটা সম্ভব। সম্ভব কি করতে হবে? কয় সাতটা করি আনতে হবে। তো সাতটা করি আনার জন্য কই যাইতে হইব? গাজীপুরে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, তো গাজীপুরে আসছে।
গাজীপুরে আসার পরে গাজীপুরের থেকে চারটা না পাঁচটা বলে কড়ি পাইছে, আরেকটা কড়ি দরকার। তো এই কড়িটা আনতে কোথায় যেতে হবে? এই কড়িটা এখানে নাই, এই কড়িটা আনতে যেতে হবে আপনার নরসিংদী। তো ঠিক আছে নরসিংদী, তো নরসিংদী গেছে, নরসিংদী গিয়েও পায় নাই। ও নরসিংদী যাওয়ার পরে ওই কবিরাজরা নাকি বলে আর ফোনের মাধ্যমে পায় না, ওই কবিরাজকে আর ফোনের মাধ্যমে পায় না। তো ওই কবিরাজকে কিভাবে পাবে? আপনি চিন্তা করেন, যেই লোক মারা যায় তাকে বাঁচানো কি পসিবল? কিভাবে সম্ভব এটা? তো ওই লোক তো আইজও গেছে কাইলও গেছে। তারপরে মনে করেন যে গ্রামবাসীরা সবাই মিল্লা জিল্লা আবার পরামর্শ যুক্তি পরামর্শ কইরা তাকে দাফন কাফনের ব্যবস্থা করছে। তো চিন্তা করেন দু হাজার চব্বিশ সালে এসে আমাদের বাংলাদেশে এখনো কিছু পাগল ছাগল আছে যারা এগুলা বিশ্বাস করে। গাইজ, আমি যে কথাগুলো বলছি এগুলা কথা পুরো সত্যি কাহিনী, কোনো গল্প না, কোনো মিথ্যা কথা না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।